বাংলাদেশের kota আন্দোলনের জন্য নেটওয়ার্ক বন্ধ করে দিয়েছে। এই নেটওয়ার্ক কেন বন্ধ করে দিয়েছে এবং এই নেটওয়ার্ক কবে চালু হবে, আজকে আমি আপনাদের সবকিছু বলবো। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা জেনে নিন এই নেটওয়ার্ক কেন বন্ধ করে দিয়েছে এবং এই নেটওয়ার্ক কবে চালু হবে। দেখেন, বাংলাদেশের ছাত্ররা আন্দোলন করতেছে তাদের দাবি আদায় করার জন্য, তাদের আন্দোলন তাদের অধিকার আদায় করার জন্য। তাদের অধিকার কি, তাদের দাবি কি? তাদের দাবি একটাই, আমরা এত টাকা খরচা করে লেখাপড়া করে এত মেধাবী হয়ে আমরা ভালো একটা চাকরি পাই না। তাদের দাবি একটাই, তারা এত টাকা খরচা করে লেখাপড়া করে এত মেধাবী হয়ে কেন তারা চাকরি পায় না, কেন ওই মুক্তিযোদ্ধার নাতিপুতি চাকরি পায়? তাদের দাবি একটাই যে আমি এত টাকা খরচা করে লেখাপড়া করে এত মেধাবী হলাম, আমার লাভটা কি হলো? শেষে যদি ওই কামলা বিষয়ে ওই রিক্সা চালিয়ে ওই গাড়ি চালায় যদি আমার খাইতে হয়। তাদের এই দাবিতে তারা এত আন্দোলন করতেছে। হ্যাঁ, তুমি হেল্প করো, তুমি মুক্তিযোদ্ধাকে হেল্প করো যে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন বানাইছে, তুমি তাদেরকে হেল্প করো। বেশি কিছু হলে তুমি তাদের ছেলে মেয়েকে হেল্প করো, তাদের ছেলে মেয়েকে একটা ভালো একটা চাকরি দাও। কেন তুমি ওই মুক্তিযোদ্ধার নাতিপুতিকে তুমি চাকরি দাও? কেউ যদি এসে বলে আমি মুক্তিযোদ্ধার অমুক তমুক, তখন তার চাকরি হয়ে যায়। তার সাথে যে এত ভালো ভালো মেধাবী ছাত্র আছে লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের চাকরি হয় না। এইটাই তাদের দাবি। এই দাবিতে তারা এত আন্দোলন করতেছে। যাই হোক, বেশি কথা বাড়াবো না। এবার জেনে নিন এই নেটওয়ার্কটা কেন বন্ধ করে দিয়েছে। এই নেটওয়ার্কটা বন্ধ করে দিয়েছে মূলত এই কারণে যেন এই লাইভ, এই ভিডিওগুলা যেন বাইরের রাষ্ট্রে যেন না পৌঁছায়। কারণ এই লাইভগুলা, এই ভিডিওগুলা যখন বাইরের রাষ্ট্রে পৌঁছাবে, তখন ওই বাইরের রাষ্ট্রের সরকার যখন দেখবে, দেখে যেন বাইরের রাষ্ট্রের সরকার যেন না বলতে পারে যে এই আন্দোলনগুলো একটু সংশোধন করো, এই আন্দোলনগুলো একটু সমাধান করো, এই কথাটা যেন না বলতে পারে। এই কারণে তারা এই নেটটা বন্ধ করে দিচ্ছে, যেন কেউ এই লাইভ, এই ভিডিওগুলা কেউ যেন এই ফেসবুকে আপলোড করতে না পারে এবং ইউটিউবে আপলোড না করতে পারে। এই কারণেই তারা এই নেটওয়ার্কটা বন্ধ করে দিয়েছে। এইবার জানুন এই নেটটা চালু হবে কবে। এই নেটটা তখনই চালু হবে যখন এই আন্দোলনগুলো বন্ধ হবে, যখন দেশের সরকার ছাত্রদের সাথে একটা সংশোধন করবে, তখন এই নেটটা চালু হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নেটওয়ার্ক কেন বন্ধ করে দিয়েছে এবং এই নেটওয়ার্ক কবে চালু হবে। আর হ্যাঁ, বাংলাদেশে কিন্তু এখন কিন্তু 4G এবং 5G network বন্ধ করে দিয়েছে। 2G এবং 3G network এখনো বন্ধ করে নাই। আপনারা এই 2G দিয়ে আপনারা নেট চালাতে পারবেন। তো আপনারা এই 2G দিয়ে আপনারা কিভাবে ইন্টারনেট চালাবেন, আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, আমার আই বাটনে ক্লিক করে আপনারা সেই ভিডিও দেখে আসতে পারেন কিভাবে আপনারা 2G দিয়ে আপনারা ইন্টারনেট চালাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই নেটওয়ার্ক কেন বন্ধ করে দিয়েছে এবং এই নেটওয়ার্ক কবে চালু হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই নিত্য নতুন আপডেট পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিও আপলোড করে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।